হু হু করে কমে যাচ্ছে বাংলাদেশের অন্যতম নির্মাণ সামগ্রী রড সিমেন্টের দাম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম রড সিমেন্টের দোকানে, আজকের আপডেটটা জানিয়ে দেব। তাই দেশে কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখতে চলেছেন, পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাতে চলেছি বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রডের পাইকারি এবং খুচরা দাম আজকে কেমন ছিল। তবে রড সিমেন্টের দাম বাংলাদেশের বিভিন্ন স্থান ভেদে কিছুটা কম অথবা বেশি হয়ে থাকে। তাহলে চলুন দর্শক, প্রথমেই জেনে আসি বিভিন্ন ব্র্যান্ডের সিমেন্টের দাম। পর্যায়ক্রমে আমরা রডের দামও জেনে নেব। আমাদের তালিকায় প্রথমেই আছে শাহ সিমেন্ট, যার দাম বর্তমান 480 টাকা। অ্যাঙ্কার সিমেন্ট 480 টাকা, আনোয়ার সিমেন্ট 485 টাকা, ডায়মন্ড সিমেন্ট 480 টাকা, নিলয় সিমেন্ট 485 টাকা, প্রিমিয়ার সিমেন্ট 475 টাকা, কিংব্যান্ড সিমেন্ট 470 টাকা, শাহ স্পেশাল সিমেন্ট 490 টাকা, শাহ পপুলার সিমেন্ট 480 টাকা, বেঙ্গল সিমেন্ট 485 টাকা, গাজী সিমেন্ট 465 টাকা, টাইগার সিমেন্ট 485 টাকা, রয়্যাল সিমেন্ট 480 টাকা, ইস্টার্ন সিমেন্ট 465 টাকা, মেঘনা সিমেন্ট 485 টাকা, এলিফ্যান্ট সিমেন্ট 475 টাকা, শাহ আশা সিমেন্ট 500 টাকা, হোলসিম সিমেন্ট 525 টাকা, স্ক্যান সিমেন্ট 520 টাকা, শাহবীর সিমেন্ট 505 টাকা, আমান সিমেন্ট 480 টাকা, সেভেন হর্স সিমেন্ট 465 টাকা, লাকি সিমেন্ট 475 টাকা, সেনা সিমেন্ট 480 টাকা, এস আলম সিমেন্ট 485 টাকা, ফ্রেশ সিমেন্ট 470 টাকা, মিড সিমেন্ট 480 টাকা, বসুন্ধরা সিমেন্ট 480 টাকা, আকিজ সিমেন্ট 500 টাকা, ক্রাউন সিমেন্ট 500 টাকা, সেভেন রিং সিমেন্ট 485 টাকা। এবার চলুন জেনে আসি প্রতি টন রডের দাম কেমন ছিল। জিপিএইচ 90,600 টাকা প্রতি টন, ভিএসএল 87,600 টাকা প্রতি টন, HRRM 88,000 টাকা প্রতি টন, PHP 90,000 টাকা প্রতি টন, BSRM 92,000 টাকা প্রতি টন, বাইজিদ স্টিল 91,300 টাকা প্রতি টন, রানি স্টিল 83,600 টাকা প্রতি টন, সোমা স্টিল 83,000 টাকা প্রতি টন, আনোয়ার ইস্পাত 90,000 টাকা প্রতি টন, প্রাইম স্টিল 83,500 টাকা প্রতি টন, aks 90,600 টাকা প্রতি টন, KR still 88,500 টাকা প্রতি টন, এস আলম 88,000 টাকা প্রতি টন, গোল্ডেন স্টিল 87,500 টাকা প্রতি টন, আকিজ ইস্পাত 91,000 টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রড সিমেন্টের পাইকারি দাম। তবে খুচরাতে এই দামে কিনতে পাবেন না। খুচরাতে কিনতে হলে প্রতি টন রডের উপরে 2 থেকে 3 হাজার টাকা বৃদ্ধি করতে হবে এবং প্রতি বস্তা সিমেন্টের উপরে 30 থেকে 40 টাকা বৃদ্ধি করতে হবে, কারণ এটার উপরে সরকারি ভ্যাট ট্যাক্স এবং এলাকাভিত্তিক পরিবহন খরচ যুক্ত করতে হয়। এই ছিল বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রড সিমেন্টের খুচরা এবং পাইকারি দাম। প্রতিদিন নিয়মিত আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন ইনশাল্লাহ।